দায়িত্ব গ্রহণের পর সাঁইথিয়ায় মা নন্দিকেশ্বরী মন্দিরে পুজো, বিজেপির বাইক র‍্যালি। দায়িত্ব গ্রহণের পর রবিবার বীরভূম জেলার সাঁইথিয়া শহরে একাধিক কর্মসূচির আয়োজন করল ভারতীয় জনতা পার্টি। সম্প্রতি বীরভূম সাংগঠনিক জেলার জেলা সভাপতি হিসেবে উদয় শঙ্কর ব্যানার্জির নাম ঘোষণার পর এদিন তিনি সাঁইথিয়ার ঐতিহ্যবাহী মা নন্দিকেশ্বরী মন্দিরে পূজার্চনা করেন। এই পবিত্র অনুষ্ঠানে জেলা সভাপতির সঙ্গে উপস্থিত ছিলেন বীরভূম বিজেপির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সাহা সহ স্থানীয় বিজেপি নেতা কর্মীরা। পুজোর মাধ্যমে মা নন্দিকেশ্বরীর আশীর্বাদে সংগঠনকে আরও শক্তিশালী করা এবং বীরভূম জেলার মানুষের জন্য নিরলসভাবে কাজ করার শক্তি ও প্রেরণা কামনা করা হয়। পূজার্চনা শেষে বিজেপির উদ্যোগে সাঁইথিয়া শহর জুড়ে একটি বাইক র্যালির আয়োজন করা হয়। র্যালিটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। এর মাধ্যমে দলীয় ঐক্য ও সাংগঠনিক শক্তির বার্তা তুলে ধরা হয়। র্যালি শেষে বীরভূম বিজেপির জেলার সভাপতি উদয় শঙ্কর ব্যানার্জিকে দলের নেতাকর্মী ও সাধারণ মানুষের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। গোটা কর্মসূচি ঘিরে সাঁইথিয়া শহরের রাজনৈতিক মহলে উল্লেখযোগ্য চর্চা লক্ষ্য করা যায়।
এক পীঠ, সতীপীঠ মা নন্দিকেশ্বরীর কাছে সাঁইথিয়া শহরের ছেলে হয়ে সাঁইথিয়া শহরের প্লাস সাঁইথিয়া গ্রামীণের কার্যকর্তাদের নিয়ে আজকে মা নন্দিকেশ্বরীর কাছে পুজো দিয়ে নতুন পথ চলা শুরু করলাম। না, সরানো হয়নি, সরানো হয়নি, এটা শিডিউলগত বিষয় আছে, সরানো হয়নি, অনেক দিন ধরে আছে, অনেকটা দুটো টার্মস আছে, ওই জন্য এগুলো কোনো বিষয় নয় যে আপনারা যে নেগেটিভভাবে যদি কিছু বলেন সেরকম কোনো বিষয় নয়, সবটাই পজিটিভ।
তাহলে পর থেকে একটা 26 26
20 ডিসেম্বর একই তালিকা প্রকাশিত হয়েছিল, এটা বাস্তব। কিছু ত্রুটিগত কারণ ছিল, সেই জন্য ওটাকে স্টে করা হয়েছিল। কালকে ওয়েস্ট বেঙ্গল বিজেপির ফেসবুক পেজ থেকে ওটা আবার পুনরায় প্রকাশিত হয়েছে।
দলের তরফ থেকে কিছু জানানো হয়েছে?
হ্যাঁ, অবশ্যই জানিয়েছে। দেখুন, মানুষ আমাদের সাথে আছে। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন ঠিক হয়ে গেছে, শুধু দিনের অপেক্ষা।
6 তারিখে।
হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল আপনার থাকার আর খাওয়া দাওয়ার এক অনন্য ঠিকানা। বোলপুরের অন্যতম জনপ্রিয় হোটেল দিনান্তিকা ইন্টারন্যাশনাল, যেখানে রয়েছে আরামদায়ক থাকার সুব্যবস্থা এবং চমৎকার ফ্রন্ট ও ব্যাক রেস্টুরেন্ট। এখানে একসাথে 90 জন অতিথি আরামে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে রয়েছে রেস্টুরেন্ট ফ্যাসিলিটি, আরামদায়ক আসন, মনোরম পরিবেশ, সুস্বাদু খাবারের বৈচিত্র্য। অনুষ্ঠানের জন্য রয়েছে দুটি বিশাল আকারের ব্যাংকোয়েট হল, দিনান্তিকা ব্যাংকোয়েট হল 1 ও 2। বিবাহ, রিসেপশন, জন্মদিন, কর্পোরেট মিটিং ছাড়াও যে কোনো বিশেষ দিনে আমরা আছি আপনার পাশে। ব্যাংকোয়েট হলের সুবিধা, আধুনিক সকল সুবিধা, প্রশস্ত ও আকর্ষণীয় সাজ, বড় আকারের জমায়েতের উপযোগী, অত্যন্ত সুলভ ভাড়া। আপনার পরিবারের প্রতিটি বিশেষ অনুষ্ঠানকে স্মরণীয় করে তুলতে আমরা সদা প্রস্তুত। যোগাযোগ: চণ্ডীদাস রোড, বোলপুর, রবি কিরণ কমপ্লেক্স, 9836637834 অথবা 8100124200। আপনার স্বপ্নের আবাসন এখন বোলপুরে, শান্তিনিকেতনের একদম সন্নিকটে। সুরশ্রী পল্লীতে তৈরি হচ্ছে আধুনিক সুযোগ সুবিধায় সমৃদ্ধ সুরশ্রী অ্যাপার্টমেন্ট। এখানে পাবেন সকল ফ্ল্যাট দুই বেডরুম যুক্ত, কমিউনিটি হলের সুবিধা, শান্ত নিরাপদ পরিবেশ। সুরশ্রী পল্লী থেকে শান্তিনিকেতন মাত্র হাঁটা পথ। আজই আসুন, দেখে যান আপনার স্বপ্নের ঠিকানা সুরশ্রী অ্যাপার্টমেন্টে। সীমিত সংখ্যক ফ্ল্যাট, তাই দেরি না করে যোগাযোগ করুন এখনই। স্বপ্নের বাড়ি শুধু আপনার জন্য। যোগাযোগ 9434122043 অথবা 7584895832। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। ফোন নম্বর 7908094539। নতুন বছর চমৎকার, ভরত জুয়েলার্স নিয়ে এসেছে দুর্দান্ত মেগা লাকি ড্র অফার। মাত্র 50,000 টাকার কেনাকাটায় জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। প্রথম পুরস্কার মারুতি বালেনো, দ্বিতীয় হিরো গ্ল্যামার, তৃতীয় পুরস্কার হিরো প্লেজার প্লাস। এছাড়াও রয়েছে আইফোন 15, স্যামসাং ফ্রিজ, মাইক্রোওয়েভ এবং আরও অনেক কিছু। তাহলে দেরি কিসের? চলে আসুন ভরত জুয়েলার্স বোলপুরে। ভরত জুয়েলার্স, আপনার সৌন্দর্যের সোনালী ঠিকানা। ঘোষ tower, first floor, Santiniketan road, Bolpur, Birbhum. যোগাযোগ 9242159769।